Eid মানেই খুশি, ঈদ মানেই উদযাপন। আর এই উৎসবের অন্যতম আনন্দের অংশ নতুন টাকা। বিশেষ করে শিশু কিশোরদের কাছে ঈদের সালামি টাকা মানেই যেন নতুন নোটের ঘ্রাণ। সেই নতুন নোটের জন্য ঈদের আগে থেকে শুরু হয় উদ্গ্রীব অপেক্ষা। সেই অপেক্ষায় এবার যুক্ত হয়েছে আরও অনুষঙ্গ, কারণ বাংলাদেশ ব্যাংক বাজারে যে নতুন টাকা আনছে তার নকশাতেও থাকছে চমক। ঈদুল আজহার আগে আসছে নতুন ডিজাইনের ২০, ৫০ ও ১,০০০ টাকার নোট। ইতোমধ্যে গাজীপুরের the Security Printing Corporation Limited বা টাকশালে এসব নোটের ছাপা চলছে পুরোদমে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন নোটের নকশা ঘিরে শুরু হয়েছে নানামুখী আলোচনা। কেউ বলছেন নতুন নোটে থাকবে শহীদ আবু সাইদ ও মুগ্ধর ছবি, আবার কেউ বলছেন পুরনো ঐতিহ্যের ফিরে আসা। আসলে কি থাকছে নতুন নোটে? বাংলাদেশ ব্যাংক সূত্র বলছে, নতুন নোটে থাকছে না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি, তবে থাকছে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণ, তরুণ সমাজ, সুন্দরবন এবং ঐতিহ্য ও সংস্কৃতির প্রতিচ্ছবি। বিশেষ করে গ্রাফিতি নির্ভর নকশায় তুলে ধরা হচ্ছে ইতিহাস ও ঐতিহ্যের গৌরবময় অধ্যায়। ২০ টাকার নোট প্রায় ছাপা সম্পূর্ণ, ২৭ মে বাজারে আসার সম্ভাবনা। থাকছে কান্তজির মন্দির ও বৌদ্ধ মন্দিরের ছবি। ৫০ টাকার নোট শিল্পাচার্য জয়নুল আবেদিনের দুর্ভিক্ষের চিত্রকর্ম এবং আতিয়া মসজিদ যুক্ত থাকবে। বাজারে আসবে ২৯ বা ৩০ মে। ১,০০০ টাকার নোট বঙ্গভবন ও জাতীয় শহীদ স্মৃতিস্তম্ভের ছবি থাকবে। বাজারে আসবে ২রা জুন। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান বিষয়টি নিশ্চিত করে বলেন, নতুন নোটের নকশা ইতিমধ্যে চূড়ান্ত করা হয়েছে, কাগজ সংগ্রহ করা হয়েছে এবং ১,০০০ টাকার নোট সহ বিভিন্ন নোট ছাপা শুরু হয়েছে। এবার কোনো নোটে পূর্ণাঙ্গ মানুষের ছবি থাকবে না, তবে নতুন নোটের নকশায় জুলাই বিপ্লবের শহীদ, যুব সমাজ, সুন্দরবন এবং ঐতিহ্য সংস্কৃতির বিভিন্ন দিক অন্তর্ভুক্ত থাকবে। সূত্র বলছে, ইউরোপ থেকে কাগজ সরবরাহে বিলম্বের কারণে জুলাই শহীদ আবু সাইদ ও মুগ্ধর অবয়ব সম্বলিত ৫ টাকার নোট চালু হবে ঈদের পরে। বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা আরও জানান, ৫ টাকার নোট আবু সাইদ ও মুগ্ধর অবয়ব থাকবে। ১০ টাকার নোটে যুব ঐক্যের প্রতীক ও বায়তুল মোকাররম মসজিদের ছবি থাকবে। ১০০ টাকার নোট থাকবে সুন্দরবনের চিত্রা হরিণ ও রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি। ২০০ টাকার নোট মসজিদ, মন্দির, গির্জা ও প্যাগোডা সহ ধর্মীয় বৈচিত্র্যের প্রতীক থাকবে। ৫০০ টাকার নোট থাকবে ঐতিহাসিক আহসান মঞ্জিলের ছবি। বাংলাদেশের স্বাধীনতার পর ১৯৭২ সালের ৪ মার্চ দেশের নিজস্ব কাগজে মুদ্রা চালু হয়। মানচিত্র খচিত প্রথম নোটটি ছিল ১ টাকার। ১৯৭৩ সালে ৫, ১০ ও ১০০ টাকার নোট ইস্যু করে বাংলাদেশ। এরপর ৫০ ও ৫০০ টাকার নোটের প্রচলন করা হয় ১৯৭৬ সালে। ১৯৭৯ সালে ইস্যু করা হয় ২০ টাকার নোট। দেশে ২ টাকার নোট চালু হয় ১৯৮৮ সালে। ২০০৯ সালে ১৭ জুলাই বাজারে আনা হয় সবচেয়ে বেশি মানের ১,০০০ টাকার ব্যাংক নোট। আর ২০২০ সালে সর্বশেষ বাজারে আসে ২০০ টাকার নোট। নতুন নকশার টাকা সম্পর্কে আপনার মতামত জানাতে কমেন্ট করুন। সাবস্ক্রাইব করুন TheReport.live চ্যানেলটি। লাইক, কমেন্ট আর শেয়ার করে যুক্ত থাকুন দেশের সঙ্গে, ঐতিহ্যের সঙ্গে।